যখন কোচিং দিতেন মহেন্দ্র সিং ধোনিকে, সকলেই ফ্যান রয়েছে, জানতে চাইবেন ওনার ছোটবেলাটা, ঠিক আছে, ছোটবেলাটা কেমন ছিল? অর্থাৎ খেলার মধ্যেই উনি ছিলেন নাকি তার সাথে একটু দুষ্টুমি বা একটু অমনোযোগীও ছিল অন্যদের মতো?
দেখুন, ও দুষ্টমি মোটে ছিল না, কেন ও ছিল ইন্ট্রোভার্ট স্টুডেন্ট। ও হচ্ছে উত্তরাখণ্ডের ছেলে, মানে বেসিক হচ্ছে উত্তরাখণ্ড, তারপরে ওর বাবা মা রাঁচিতে এসে চাকরি করে, ওখানে ওর জন্মঘর, কিন্তু জিন ইজ উত্তরাখণ্ড। সুতরাং ও যখন মাঠে ওই যে স্পোর্টস পাবে, ও খালি আপনার ক্রিকেট খেলে না, ও বাস্কেটবল খেলতো, ফুটবল খেলতো, ব্যাডমিন্টনও খেলতো। মানে এই যে স্পোর্টস যাকে বলি আমরা জেনুইন স্পোর্টসম্যান। আর সব স্কুলে দেখবেন স্পোর্টসম্যানরা খুব কম হয় যারা ডিফারেন্ট গেম খেলে, একটাই প্লেয়ার সব গেম খেলে। ও ওই টাইপের স্টুডেন্ট ছিল। তারপর ওকে তৈরি করে করে যখন বলে না যে বাঘের যখন রক্তের নেশা পেয়ে যায় তখন সে হিংস্র হয়ে যায়। ও যখন তারপরে দেখতে পারলো যে আমি যত টুর্নামেন্ট খেলছি তত আমি সাকসেস পেয়ে যাচ্ছি, তখন একটা খেলার প্রতি একটা আলাদা অ্যাফেকশন চলে আসে।
ধোনির সাথে নিশ্চয়ই অন্যান্যদের আরো অনেকেই কোচ দিয়েছিলেন, আপনি কোচিং দিয়েছিলেন,
অনেকে একটা স্কুলে তো একটা প্লেয়ার দিয়ে টিম হয় না।
ঠিক।
ওই স্কুলে মিনিমাম আপনার 15টা প্লেয়ার ছিল, একজন করে আউট হয়ে যাচ্ছে, কারণ 12-এর পর্যন্ত স্কুল তো, ও তো কেউ সারা বছর স্কুলে থাকবে না, পাস আউট হয়ে যাবে, ও সার্টিফিকেট আমাকে খুঁজতে হবে, এইভাবে খুঁজতে হবে।
অন্যদের থেকে মহেন্দ্র সিং ধোনি কোথায় আলাদা?
কোথায় আলাদা সেটা আপনি বলবেন যে অ্যাপ্রোচ, ওর হচ্ছে অ্যাপ্রোচে আলাদা। ও যা খেলতো সেটাকে 100% দিয়ে খেলতো। ও কাল এক্সাম আছে বলে এখন খেলছে, কালকে চিন্তা করছে না, যখন ও খেলছে ওই খেলার মধ্যে মনোনিবেশ, কালকে তো দেখে নেবে কালকে। এই হচ্ছে অ্যাপ্রোচ, অ্যাপ্রোচের উপর ডিপেন্ড করে।
আইপিএল সামনে দেখতে পারবে পর্দায় ভক্তরা? উনি কি থাকবে তোমার আইপিএল?
আছে তো, মানে আপনারা জানেন এখন তো খেলছে তো, তো রিটায়ারমেন্ট তো নেয়নি। এখন নিজেকে কীভাবে দেখুন, এটা হচ্ছে আইপিএলের ব্যাপারটা আমি বলতে কেন পারবো না, কারণ এটা হচ্ছে সব টিমের একটা নিজস্ব ট্যাকটিক্যাল অ্যাপ্রোচ থাকে, সেটা কোনো পেপারে ফ্লারিশ করে না। ওরা কীভাবে ওকে ইউজ করবে, ওদের কোচ আছে, ওদের মেন্টার আছে, অনেক কিছু আছে, তাদের উপর ডিপেন্ড করে okay as a impact player use করবে না as a regular player use করবে, সেটা কোচদের ট্যাকটিক্যাল অ্যাপ্রোচের উপর ডিপেন্ড।
ফিটনেসের বিষয়টা
ফিটনেস তো একটা আছে যেটা 42, এখন 42, 43 ইয়ার্স, 43 ইয়ার্সে তো ফিটনেস লেভেল তো কম থাকে, এটা তো খুব মানুষের ন্যাচারাল জিনিস। বয়স বাড়লে মানুষের শক্তি কমে, অনেক কিছু কমে, কিন্তু যখন ও খেলছে তখন তো ওকে তো খেলতেই হবে, কারণ company is paying him the money, O fitness তো ওকে রাখতেই হবে। সেই ফিটনেস দেখে ও এখনও রাঁচিতে ফিটনেস করছে, ও এখন চেন্নাইতে এসে গেছে, চেন্নাইতে এসে এখন নিজেকে ফিট করছে।
সেই ছোটবেলার ধোনি এবং মহেন্দ্র সিং ধোনি এখন সারা দেশ ছাড়িয়ে বিদেশ, সারা বিশ্বে একটা মনে জয় করে নিয়েছে। সেই জায়গাটা থেকে কোচ হিসেবে কতটা গর্ব বা কি মনে হয়?
দেখুন, মানুষ, আমি তো ওই চিন্তা করে তো ওকে বানাইনি যে ভবিষ্যতে খেলবে।
এখন যখন দেখেন,
এখন যখন আমি দেখি তখন আমার I reflect my old age, আমার পুরানো দিনের কথা মনে পড়ে যে তোকে কীভাবে নিয়ে এসেছিলাম। তোকে এই কোশ্চেন অনেকে করেছে যে আপনি ওই চিন্তা করে ওকে কি ইন্ডিয়ান টিমে নিয়ে এসেছেন? কেউ কাউকে চিন্তা করে নিয়ে আসে নিজের ভবিতব্য আমিও জানি না আমি কোথায় যাব। আমার কাজ হচ্ছে বাচ্চাদের শেখানো, এবং শেখানো থেকে কেউ যদি একটা ভালো ট্যালেন্ট বার হয়, ওটা আমার ক্রেডিটে যায় যে কমসে কম একটা তো কাউকে তো মানে দেশের জন্য বার করে দান করেছি, উৎসর্গ করেছি।
কোনটাতে বেশি আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন যখন মানুষ যান আপনি রাস্তাতে বা কোথাও যান অনুষ্ঠানে, মহেন্দ্র সিং ধোনির প্রথম কোচ সেই হিসেবে নাকি কেশবরঞ্জন ব্যানার্জি হিসেবে?
আমি আপনাকে অন্য একটা উত্তর দিচ্ছি। আমি যখন রাঁচিতে যাই, মানে আমি আমার একটা লোক, অনেক লোক আমাকে চেনে না, নাম জানা অনেক, কিন্তু আমাকে ফিজিক্যালি অনেকে চেনে না। না, আমি তো ফিজিক্যালি আমার মাথার মধ্যে নাম নেই না। আমি যখন কারোর দোকানে গেলাম, কোনো কিছু করলাম, দোকানদার হয়তো চেনে, সে পাশে যারা বসে আছে বলে এ কেউ জানেন, এ হচ্ছে এ। আমি তো কাজকর্ম করে বেরিয়ে এলাম, স্কুটি করে নিয়ে যেভাবে চলে এলাম, মানে I am free to move, কিন্তু লোকে আমাকে চেনে না ফিজিক্যালি, আমার নাম জানে, ফিজিক্যালি চেনে না। সুতরাং ওইটা আমার মজা লাগে। আমি এখানে যে আমি ট্রেনে বাসে ঘুরি, কলকাতায় আমি সব জায়গায় ঘুরি, অনেকে চেনে। যখন তারা জানে ততক্ষণ আমি তো ওখান থেকে পার হয়ে বেরিয়ে গেছি।